পুজো তো শুরু হয়ে গেছে, কিন্তু পুজো শুরু হওয়ার আগে কিছু তো ভাইবস থাকে বস। এগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পুজোর আগে ঠিক কীরকম ভাইবস থাকে।
ইয়েস,
2-4 দিন আগে আমরা আবানিতে গিয়েছিলাম, এই একটু কেনাকাটা, একটু খাওয়া দাওয়া, পেট পুজো সব কিছু করার জন্য। কিন্তু ভাইরে ভাই, সে কি বাইক পার্কিংয়ে বাইক দেখে আমাদের মাথা খারাপ, একটুও জায়গা নেই যে সেখানে বাইকটা পার্কিং করা যায়।
কিন্তু
যাই হোক, বাইক পার্কিং করে ভিতরে ঢুকতেই ওরে বাবা, এ তো এক অন্যরকম আবানি শপিং মল হয়ে গেছে, এত ভিড়, বাপরে বাপ। যাই হোক, মেয়ের হচ্ছে পুরো প্লেন পপকর্নটা হাতে নিয়ে নিলাম।
কারণ
চকলেট পপকর্ন বা বাটার পপকর্ন এখন ওকে দেওয়া যাবে না, তাই একদম প্লেন পপকর্ন নিয়ে আমরা একটু এগোতে থাকলাম। বাট এগোতে এগোতে এই যা অবস্থা, ayat-এর বাবাকে বললাম মনে হয় না বেশিক্ষণ টিকতে পারবো, তাড়াতাড়ি কাজ মেটাও আর রিটার্ন চলো, কারণ এর মধ্যে আর টাইম স্পেন্ড করা আমার মনে হয় যাবে না।
তুমি তাড়াতাড়ি
কিন্তু তোমরা তো আগের ভিডিও দেখে অনেকেই বুঝে গেছো, এখানে আসা মানে আমাদের দুজনের মর্জি চলবে না, মেয়ে যা বলবে তাই। কারণ মেয়ে যদি বলে এখন আমি যাব না, তো আমাদের বাবার ক্ষমতা নেই, আমরা এখন চলে যাব। তো যাই হোক, দরকার মিটিয়ে এখন আমরা কোন দিকে যাচ্ছি তোমরা গেস করে বলো তো। আর এই যে মেয়ে দেখাচ্ছে চলো চলো তাড়াতাড়ি চলো, কিন্তু ওকে বলা হয়েছে এখন কিন্তু না, আগে পেট পুজো হবে তারপর অন্য কিছু, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে এদিক ওদিক ঘুরতে ঘুরতে। এবার কিন্তু পেট পুজো না করলে আর এক পাও চলতে পারবো না।
কিন্তু
মেয়ের ধান্দা তো অন্য কিছু, সে তো কোনো কিছুতেই রাজি হবে না। কিন্তু তাকে যখন বলা হলো পেট পুজো না করে যদি তুমি অন্য জায়গায় যাও তাহলে কিন্তু সেই জায়গায় আমরা তোমাকে নিয়ে যাব না। বাই the way, তারপরে চলে আসলাম একেবারে ফুড কোর্টে। আর আমাদের সঙ্গে কিন্তু শওকত ভাই, একরামুল ভাই ছিল। আর এই যে কম্বো টম্বো অনেক কিছু অর্ডার করা হলো, কারণ আমরা মানুষজনও অনেক গেছি, তাই অনেক অনেক খাবার। এবারে খাওয়া দাওয়া করে তারপরে যাব মেয়ের বায়নাটা পূরণ। এখানে বলে রাখি, ayat কিন্তু কোনো কিছুতে হাত দেয়নি, শুধু ধোসাটা একটু একটু খেয়েছিল, মানে একেবারেই না খাওয়ার মতো, কারণ ওর এইসব খাবার খাওয়া একদমই নিষেধ।
করতে
এখন একটু ও মানে কি বলবো সিক আছে।
ওই জন্য
বন্ধুরা এত করে নিশ্চয়ই বুঝে গেছেন যে কিসের বায়না মেয়ের এত। তো মেয়ের সাথে মেয়ের বাবাও বাচ্চা হয়ে যায় এখানে আসলে। আমি যত বারণ করব যে টাকা পয়সা নষ্ট করো না, একটু কিছু মেয়েকে শোধরাও, শেখাও, কিন্তু না, আমার কথা কে শুনবে। মেয়ের এখন বেস্ট ফ্রেন্ড তার পাপা, কারণ মা হয়ে গেছে কিপটে। সংসারে যদি দুজনেই বাচ্চার মতো হই, একজনকে তো একটু কৃপণ হতে হবে, না হলে বুঝতে পারছো তো, আর বললাম না। যাই হোক, এই টিকিটগুলো যখন জিতেছে না তখন আমি নাচছিলাম, যাক একটা কাজের কাজ করেছে। তোমরা হয়তো ভাববে যে টিকিট দিকে আবার নাচার কি ব্যাপার।
করেছে।
আর এই টিকিটগুলো দিলে ওদের অনেক জিনিস ফ্রিতে, মানে ফ্রিতে না, ওই টিকিটগুলোর বিনিময়ে পাওয়া যায়, যেগুলো কালেক্ট করে ও আর ওর পাপা মিলে। ও খেলে ওর পাপা টিকিট কালেক্ট করতে থাকে আর কি। যাই হোক। আর এর আগে বহুবার ওর পাপার সাথে ও এখানে এসছে। আর এখানে গিয়ে জানতে পারলাম প্রচুর টিকিট আগে থেকে সংরক্ষণও করে রেখেছে ওদের কার্ডে, মানে ভাবা যায়, প্রতিবার আসে আর এই করে বাবা মেয়ে। তো যাই, কেনাকাটা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, আর মেয়ের বায়নাও শোনা হয়ে গেছে। কিন্তু এবার আমরা রিটার্ন করব বাড়িতে।
কারণ অনেক রাত হয়ে গেছে। দেখো অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, বাট অন্যদিন কিন্তু 10টার সময় পুরো শপিং মল ফাঁকা হয়ে যায়, আজকে কিন্তু ফাঁকা হয়নি, এখনও লোকজন আছে। বাই the way, আমরা আর টাইম ওয়েস্ট করব না, এবার রওনা দিচ্ছি বাড়ির দিকে। এবার যেতে যেতে আবারও আমার মেয়ে এই জায়গায় গেলে একটু এক্সট্রিম লেভেলেরই হয়ে যায়।
রয়ে যাওয়া।
যাই হোক, ছেলেও একটু নেচে গিয়ে হাততালি দিয়ে নিল, আর মেয়ে চড়লো কি ট্রেন। তো এখন ট্রেন চড়বে, তো আমরা এখন নিচে যাচ্ছি। হাঁটতে হাঁটতে এতটাই পা ব্যথা হয়ে গেছে, শেষে লিফটের সহায়তা নিলাম। লিফট করে বেরিয়ে আমরা ওকে ট্রেন চাপিয়ে তারপরে চলে আসবো। আর এখানে উল্টো পাল্টা একটু ভিডিও হয়ে গেছে, মার্জনা করে নেবেন, কারণ ক্যামেরাটা আমি নিচে করে দিয়েছিলাম। আর এই যে ভাইয়ের সাথে একটু পোজ দিয়ে ট্রেন চড়ে আমরা আর এক মিনিটও টাইম ওয়েস্ট করিনি, এবারে চলে যাচ্ছি বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। Tata, bye bye.